নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালনা নৃসিংহপুরে শুরু হয়ে গেছে পৌষকালী পুজো। আজকে তার দ্বিতীয় দিন। পুজোটা বেশ কয়েকদিন থাকে। এর আগে আমি কখনো দেখিনি। আমার বাড়ির কাছাকাছি হলেও সেই সৌভাগ্য আমার হয়নি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজ পূরণ হলো। অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা এই মাকে দর্শন করতে আসে। তো চলো আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। এই ঠাকুরটার উচ্চতা হচ্ছে 52 ফুট। অনেকেই এই ঠাকুরকে 52 হাত কালী বা পৌষকালী বলেই চেনে। তো মাকে তোমরা সবাই দর্শন করে নাও, তারপরে তোমাদেরকেও মেলার থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, মেলার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই দেখো, চলে আসলাম মেলার ভেতরে। মেলার ভেতরেতে নানান রং বেরঙের জিনিস আছে। আর আমার সব থেকে পছন্দের কোন জিনিসগুলো ছিল জানো? এই দেখো, এই যে ছোট ছোট প্লাস্টিকের ফুল গাছ, এইগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন?